নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। ছাব্বিশের আসন্ন নির্বাচনের আগে পর্ব অনুযায়ী বিভিন্ন জেলা থেকে যে সমীক্ষাগুলো উঠে এসছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আর আজকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কি ফলাফল হতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি সেই সমীক্ষা রিপোর্টে আমরা নজর দিই তাহলে কি উঠে আসছে দেখাই আপনাদের। দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবায় দেখা যাচ্ছে একুশের বিধানসভা নির্বাচন, একুশের উপনির্বাচন এবং চব্বিশের লোকসভা নির্বাচনের ক্ষেত্রে বিধানসভা ওয়ারি যে ফলাফল সব ক্ষেত্রেই তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল। ছাব্বিশে কি হতে চলেছে? ছাব্বিশেও সেই একই ট্রেন্ড বজায় থাকছে। আসবো পরের কেন্দ্র বাসন্তী, সেখানেও একুশ এবং চব্বিশে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল, ছাব্বিশের ক্ষেত্রেও তৃণমূল কংগ্রেস জয়ী হতে চলেছে। পরবর্তী কেন্দ্র কুলতলি, সেখানেও একই ট্রেন্ড, একুশ এবং চব্বিশে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, ছাব্বিশেও কিন্তু তৃণমূল কংগ্রেসের দিকেই পাল্লা ভারী রয়েছে। পরবর্তী কেন্দ্র পাথর প্রতিমা, সেখানেও দেখা যাচ্ছে সবুজ সবুজ দুটো বক্সই ভরে গেছে, অর্থাৎ একুশের বিধানসভা নির্বাচনের ফলাফল এবং চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফলে তাই ছাব্বিশেও এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র কাকদ্বীপ, সেখানেও একই রকম ধারা বজায় রয়েছে, তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস একুশের বিধানসভা, চব্বিশের লোকসভা, ছাব্বিশেও কি তাই? হ্যাঁ, ছাব্বিশেও তাই রয়েছে। পরবর্তী কেন্দ্র সাগর, সেখানেও তৃণমূল কংগ্রেসের জয় ছিল একুশের বিধানসভা, চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফলের ক্ষেত্রে। ছাব্বিশেও একই রকম ভাবে তৃণমূল কংগ্রেসের ওপরই ভরসা রাখতে চলেছেন স্থানীয় মানুষজন। পরবর্তী কেন্দ্র কুলপি, সেখানেও একই ট্রেন্ড, যেখানে গেরুয়া রং আমি দেখতেই পাচ্ছি না, সবুজ এবং সবুজ। তারপর ছাব্বিশের ক্ষেত্রেও সবুজ আসতে চলেছে বলে এখনো পর্যন্ত সমীক্ষায় উঠে আসছে। রায়দিঘির ক্ষেত্রেও দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের জয় জয়কার একুশ এবং চব্বিশে, ছাব্বিশের ক্ষেত্রেও তৃণমূল কংগ্রেসই কি আসতে চলেছে? হ্যাঁ, এখনো পর্যন্ত সমীক্ষা তাই বলছে। আমি যা ট্রেন্ড দেখতে পাচ্ছি মন্দিরের বাজারের ক্ষেত্রেও কিন্তু একই রকম রয়েছে রিপোর্ট, ছাব্বিশের ক্ষেত্রেও তৃণমূল কংগ্রেসই আসতে চলেছে। অর্থাৎ এখনো পর্যন্ত যে ধারাবাহিকতা দেখছি তাতে মনে হচ্ছে যে দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে বোধহয় অন্য কোনো রং আমি দেখতেই পাবো না। আসুন তাও দেখে নিই। জয়নগর একই রকম ভাবে একুশ এবং চব্বিশে তৃণমূল কংগ্রেস, ছাব্বিশের ক্ষেত্রেও তৃণমূল কংগ্রেসেরই জয়ের সম্ভাবনা রয়েছে। বারুইপুর পূর্ব একই রকম তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস ছাব্বিশের ক্ষেত্রে। পরবর্তী কেন্দ্র ক্যানিং পশ্চিমেও একুশের বিধানসভা, চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফলে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, ছাব্বিশের ক্ষেত্রেও তৃণমূল কংগ্রেসেরই সম্ভাবনা রয়েছে। ক্যানিং পূর্বর ক্ষেত্রেও একই রিপোর্ট দেখতে পাচ্ছি, ছাব্বিশে কারা হতে চলেছে জয়ী, তৃণমূল কংগ্রেসের দিকেই পাল্লা ভারী। পরবর্তী কেন্দ্র বারুইপুর পশ্চিম, সেখানেও একই রিপোর্ট দেখতে পাচ্ছি, ছাব্বিশেও এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। মগরাহাট পূর্ব তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস একুশের বিধানসভা, চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফলে এবং ছাব্বিশের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসেরই জয় হতে চলেছে। মগরাহাট পশ্চিমেও একই রিপোর্ট রয়েছে, ছাব্বিশেও কি তৃণমূল কংগ্রেস আসতে চলেছে? হ্যাঁ, তৃণমূল কংগ্রেসই আসতে চলেছে। পরবর্তী কেন্দ্র ডায়মন্ড হারবার, তৃণমূল কংগ্রেস একুশের বিধানসভা নির্বাচন, চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফলে জয়ী হয়েছিল, ছাব্বিশেও কি এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস? একেবারেই তাই। পরবর্তী কেন্দ্র ফলতা, সেখানেও একই ট্রেন্ড বজায় রয়েছে। দেখে নিই ছাব্বিশে কি হতে চলেছে। ছাব্বিশেও তৃণমূল কংগ্রেস। পরবর্তী কেন্দ্র সাতগাছিয়া, একই ট্রেন্ড, ছাব্বিশেও তৃণমূল কংগ্রেসের জয়ী হওয়ার সম্ভাবনা। বিষ্ণুপুরের ক্ষেত্রেও তৃণমূল কংগ্রেস একুশের বিধানসভা নির্বাচন, লোকসভায় দু হাজার চব্বিশে বিধানসভা ওয়ারি ফলাফলে জয়ী হয়েছিল তৃণমূল কংগ্রেস, ছাব্বিশের ক্ষেত্রেও তৃণমূল কংগ্রেসেরই জয়ের সম্ভাবনা রয়েছে। সোনারপুর দক্ষিণ তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, ছাব্বিশে তৃণমূল কংগ্রেসেরই জয়ের সম্ভাবনা। ভাঙড়ের ক্ষেত্রে বিধানসভা যে নির্বাচন হয়েছিল একুশের ক্ষেত্রে আইএসএফ জয়ী হয়েছিল। লোকসভায় দু হাজার চব্বিশে বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল। ছাব্বিশে এগিয়ে থাকছে কারা? তৃণমূল কংগ্রেস। তবে হ্যাঁ, হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এই কেন্দ্রে। আসবো পরের কেন্দ্র কসবা, সেখানেও বিধানসভা এবং লোকসভায় তৃণমূল কংগ্রেসের প্রার্থীরাই জয়ী হয়েছেন। ছাব্বিশের ক্ষেত্রেও কিন্তু তৃণমূল কংগ্রেসেরই জয়ের সম্ভাবনা রয়েছে। পরবর্তী কেন্দ্র যাদবপুর, তৃণমূল কংগ্রেসের জয় জয়কার একুশ এবং চব্বিশে। ছাব্বিশেও কি যাদবপুরের মানুষজন ভরসা রাখছেন তৃণমূল কংগ্রেসে? অন্তত সমীক্ষা তো তাই বলছে। পরের যে কেন্দ্র সোনারপুর উত্তর, সেখানেও বিধানসভা এবং লোকসভায় পরপর একুশ এবং চব্বিশে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরাই জয়ী হয়েছেন। ছাব্বিশের ক্ষেত্রেও তৃণমূল কংগ্রেসের প্রার্থীর উপরই ভরসা রাখতে চলেছেন, অন্তত অন্তত সমীক্ষা সেটাই বলছে। পরবর্তী কেন্দ্র টলিগঞ্জ, সেখানেও তৃণমূল কংগ্রেসের জয় জয়কার একুশের বিধানসভা, চব্বিশের লোকসভায় বিধানসভা ওয়ারি ফলাফলে। ছাব্বিশের ক্ষেত্রেও তৃণমূল কংগ্রেসের ওপরেই ভরসা রাখছেন মানুষজন। পরের কেন্দ্র বেহালা পূর্ব, এক্ষেত্রেও একই ট্রেন্ড। দেখে নি ছাব্বিশে কি হতে চলেছে। ছাব্বিশেও তৃণমূল কংগ্রেসের প্রার্থীরই জয়ের সম্ভাবনা বেশি। বেহালা পূর্ব, বেহালা পশ্চিমে এবার এলাম, সেখানেও একই ট্রেন্ড, ছাব্বিশের ক্ষেত্রেও তৃণমূল কংগ্রেসের ওপর ভরসা রাখছেন মানুষজন। পরের কেন্দ্র মহেশতলা, এখানে কি এবার রং বদলাতে পারে? একুশ এবং চব্বিশের পরে ছাব্বিশে কি হতে চলেছে? না, রং বদলাচ্ছেন না এখানকার মানুষজন। পরের কেন্দ্রে চলে আসবো বজবজ, সেখানেও কিন্তু একইভাবে মানুষজন একুশ চব্বিশ তৃণমূল কংগ্রেসের উপরই ভরসা রেখেছেন। ছাব্বিশে কি তাই হবে? হ্যাঁ, অন্তত সমীক্ষা তাই বলছে। পরের কেন্দ্রে চলে আসবো মেটিয়া বুরুজ, সেখানেও তৃণমূল কংগ্রেসেরই রং দেখা যাচ্ছে পরপর। এগিয়ে কারা থাকছে ছাব্বিশের ক্ষেত্রে? ছাব্বিশেও দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের উপরই ভরসা রাখছেন মানুষজন। মোট বিধানসভার যেখানে সংখ্যা রয়েছে এক্ষেত্রে একত্রিশটি, দক্ষিণ চব্বিশ পরগনায় একুশের বিধানসভার যে ফলাফল তাতে তৃণমূল কংগ্রেসের তিরিশটিতে জয় হয়েছিল, অন্যান্য একটি, বাকিরা খাতা খোলেননি। দু হাজার চব্বিশের লোকসভা নিরিখে বিধানসভা ওয়ারি যে ফলাফল তাতে তৃণমূল কংগ্রেস একাই একত্রিশটিতে জয়ী হয়েছিল, বাকিরা খাতা খোলেননি। ছাব্বিশের আসন্ন নির্বাচনের ক্ষেত্রে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস তিরিশটিতে, বাকিদের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে ভাড়ার শূন্য। তবে হ্যাঁ, হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে একটি কেন্দ্রে। আপাতত আজকে দক্ষিণ চব্বিশ পরগনার যে ফলাফল আসন্ন ছাব্বিশের নির্বাচনে হতে পারে সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম।